Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের ইউনিভার্সিটি অধীনস্থ ফার্স্ট সেমিস্টারে তোমরা যারা মানে পড়াশোনা করছো এবং তোমাদের সবারই কিন্তু পরিবেশ বিদ্যা কিন্তু তোমাদের রয়েছে সিলেবাসে, ঠিক আছে? তো পরিবেশ বিদ্যার কিন্তু তোমাদের এমসিকিউ আসবে যেহেতু, সেহেতু আমি কিন্তু ধারাবাহিকভাবে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু ধারাবাহিকভাবে এই এমসিকিউ গুলো নিয়ে কিন্তু আমি আমি আলোচনা করছি, ঠিক আছে? ফার্স্ট লেসন থেকে যথেষ্ট অনেক কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়েছে। সেকেন্ড লেসনের এটা কিন্তু পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? এবং এই part sorry part two video, হ্যাঁ, এই পার্ট মানে এই পার্টের মধ্যে কিন্তু আমি আরো দশটা এমসিকিউ নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। সরি, এটা পার্ট থ্রি ভিডিও, হ্যাঁ, এই পার্টের মধ্যে আমি দশটা এমসিকিউ নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। শুরু করা যাক নাম্বার টোয়েন্টি ওয়ান থেকে। যেহেতু পার্ট ওয়ানে দশটা, পার্ট টু তে দশটা আলোচনা করেছিলাম, একুশ নাম্বার থেকে কিন্তু স্টার্ট করবো আজকে, ঠিক আছে? দেখো, ফার্স্ট কোয়েশ্চেন এখানে কি বলেছে, কোন দেশ কোন দেশ দুটি তাদের উৎপাদিত মোট শক্তির প্রায় একশো শতাংশ পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে উৎপাদন করে? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে আইসল্যান্ড ও নরওয়ে, ঠিক আছে? নাম্বার টোয়েন্টি টু, শক্তি উৎপাদনের ক্ষেত্রে পৃথিবীর অধিকাংশ দেশ কোন ধরনের উৎসের উপর নির্ভরশীল? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কয়লা। নাম্বার টোয়েন্টি থ্রি, ভারতের উৎপাদিত শক্তির কত শতাংশ পুনর্নবীকরণযোগ্য উৎস থেকে প্রাপ্ত? সেটা হচ্ছে সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট, পঁয়ত্রিশ শতাংশ। Number twenty four, M N R E এর পুরো কথাটি কি? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে Ministry of New and Renewable Energy, ঠিক আছে? নাম্বার টোয়েন্টি ফাইভ, নিম্নলিখিত কোন খনিজটি পারমাণবিক শক্তি উৎপাদনের প্রধান উৎস হিসেবে ব্যবহৃত হয়? ডি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে ইউরেনিয়াম। নাম্বার টোয়েন্টি সিক্স, পশ্চিমবঙ্গের দামোদর নদীর উপত্যকায় কোন শক্তি সম্পদটি সর্বাধিক পাওয়া যায়? বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে কয়লা, ঠিক আছে? নাম্বার টোয়েন্টি সেভেন, ভারতের কোন রাজ্যটি খনিজ তেল উৎপাদনের অন্যতম শীর্ষস্থান স্থানাধিকারী? ঠিক আছে, সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে অসম। অসম কিন্তু ভারতের খনিজ তেল উৎপাদনের অন্যতম শীর্ষ স্থান কিন্তু অধিকার করে রেখেছে, ঠিক আছে? হ্যাঁ, নাম্বার টোয়েন্টি এইট, ভারতের কোন রাজ্যে, ঠিক আছে, কোন রাজ্য সৌরশক্তি উৎপাদনের শীর্ষ স্থান অধিকার করেছে? সি এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কর্ণাটক। নাম্বার টোয়েন্টি নাইন, বায়ু শক্তি উৎপাদনের ক্ষেত্রে কোন রাজ্য প্রথম স্থান অধিকারী স্থানের অধিকারী?
ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে তামিলনাড়ু। এবং আজকের ভিডিওর আজকের এই পার্টের আমাদের পার্ট থ্রি লাস্ট ভিডিও মানে লাস্ট কোয়েশ্চেন, সেটি হচ্ছে নিম্নলিখিত কোন অঞ্চলটি জোয়ার ভাটা শক্তি উৎপাদনের অনুকূল পরিবেশ প্রদান করে? বি নাম্বার অফ অ্যান্সার, সেটা হচ্ছে সুন্দরবন উপকূল। তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে কিন্তু এই যে দশটা কোয়েশ্চেন্স, এই দশটা কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করলাম তোমাদের সাথে বিস্তারিতভাবে। ভিডিওটা কেমন লাগলো, যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও যে স্যার এরকম টাইপের ভিডিও আমরা আরো চাই। যদি কমেন্ট সেকশনে জানাও, পরবর্তীকালে কিন্তু ধারাবাহিকভাবে আমরা কিন্তু এই টপিকের ওপর, এই তোমাদের লেসনের ওপর কিন্তু আরো কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের প্রোভাইড করবো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। আচ্ছা, ভিডিওটাকে শেষ করার পূর্বে তোমাদের বলবো, তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে প্রোভাইড করা one hundred percent common suggestion এবং নোটস পত্রগুলো যদি পেতে চাও অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারেরই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six number, seven zero seven six three nine eight six zero six number এবং six two nine five nine one six two eight two. তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.